বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিঠাপুকুর উপজেলা শাখা কর্তৃক এক নম্বর খোড়াগাছ ইউনিয়ন বিএনপির একাত্তর সদস্য বিশিষ্ট কমিটি অনুমোদন দেওয়ায় অত্র কমিটির সভাপতি মোহাম্মদ আইয়ুব আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিরুল ইসলাম ও সাংগঠনিক সম্পাদক সহ মাত্র কয়েকজন অনুসারী তাদের দেওয়া আত্মস্বীকৃত পকেট কমিটি অনুমোদিত না হয় উক্ত কমিটির বিরোধিতা করে বিভিন্নভাবে প্রতিবাদ জানায়। আমি তাদের এই প্রতিবাদকে নাকচ করে নিন্দা ও ধিক্কার জানানোর জন্যই আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ আব্দুল হালিম মিয়া, সিনিয়র সহসভাপতি এক নম্বর খোড়াগাছ ইউনিয়ন বিএনপি ও সাবেক এক নম্বর খোড়াগাছ ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা আমার, উপস্থিত অত্র ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবর্গ, আপনাদের সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এক নম্বর খোড়াগাছ ইউনিয়ন শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি হল শুভেচ্ছা। আমি আজকের সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রথমেই মিঠাপুকুর উপজেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক অধ্যাপক জনাব মোহাম্মদ গোলাম রব্বানী ও সংগ্রামী সদস্য সচিব জনাব মোহাম্মদ মোতাহারুল ইসলাম নিক্সন পাইকার সহ সকল যুগ্ম আহ্বায়কবৃন্দ ও সদস্যবৃন্দকে একটি পকেট কমিটিকে প্রাধান্য না দিয়ে সুন্দর, সাবলীল ও বৈষম্যহীন একটি কমিটি উপহার দেওয়ায় প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। উক্ত কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক তারা বিগত পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে সংবাদ সম্মেলনে বলেন, এই কমিটিতে একাত্তর জনের মধ্যে চৌত্রিশ জনই নাকি আওয়ামীপন্থী। তাদের পকেট কমিটি অনুমোদিত না হওয়ায় এ ধরনের হীন মন্তব্য করেছেন। এক্ষেত্রে আমি বলতে চাই, অত্র ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডের একান্ন জন সদস্য বিশিষ্ট কমিটি মোটা অঙ্কের উৎকোচ গ্রহণের মাধ্যমে তারাই অনুমোদন দিয়েছিলেন। অত্র ইউনিয়নের নয়টি ওয়ার্ডের সর্বমোট চারশো উনষাট জন সদস্যের মধ্য থেকে একষট্টি জন সদস্যকে নিয়ে এবং অঙ্গ সহযোগী সংগঠনের মধ্য হতে বর্তমান ও সাবেক দশজন নেতাকে নিয়ে মোট একাত্তর সদস্য বিশিষ্ট ইউনিয়ন কমিটি গঠিত হয়, যা অবলীলা প্রশংসার দাবিদার। উক্ত কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক উল্লেখ করেছেন যে চৌত্রিশ জনেরও বেশি আওয়ামীপন্থীরা এই কমিটিতে অন্তর্ভুক্ত রয়েছেন। আমার প্রশ্ন, যেখানে নয়টি ওয়ার্ড কমিটির একষট্টি জনেই ইউনিয়ন কমিটিতে বিদ্যমান, সেখানে কি করে শুধুমাত্র চৌত্রিশ জন আওয়ামীপন্থী হয়? এর কারণ নয়টি ওয়ার্ড কমিটি তাদেরই দ্বারা অনুমোদিত, সেক্ষেত্রে তো ইউনিয়ন কমিটির একাত্তর জনেই আওয়ামীপন্থী হওয়া উচিত বলে আমি মনে করি। এদিক বিবেচনায় তাদের পরিসংখ্যান সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও অযৌক্তিক। এজন্য আমি তাদের এই হীনমন্য কাজের জন্য তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছি।
সুতরাং এই ইউনিয়ন কমিটিটি একটি পকেট কমিটি না হওয়ায় তারা যে প্রতিবাদ ও বিশৃঙ্খলা সৃষ্টি করেছে তাতে করে ইউনিয়ন বিএনপি বিভাজিত, দ্বিধান্বিত ও ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে। উল্লেখ্য, তারা যে এই কমিটিকে আওয়ামীপন্থী ও অবৈধ ঘোষণা করেছেন তাতে করে তারাও কিন্তু অবৈধ বলে বিবেচিত। তাই আমি আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে মিঠাপুকুর উপজেলা বিএনপি ও রংপুর জেলা বিএনপির সম্মানিত শীর্ষ পর্যায়ের নেতৃবর্গের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই বিষয়টি নিয়ে সরেজমিনে তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সাজিদুর রহমান, সহসভাপতি এক নং খোড়াগাছ ইউনিয়ন। এখানে আমাদের সিনিয়র সহসভাপতি সাহেব অত্যন্ত গাণিতিকভাবে ওনাদের উপস্থাপিত আওয়ামী লীগপন্থী যে চৌত্রিশ জনের যে অভিযোগ তারা দিয়েছিলেন সেটি উনি অত্যন্ত গাণিতিকভাবেই এটার ব্যাখ্যা দিয়েছেন এবং সুন্দর সমাধান টেনেছেন যে আমাদের ইউনিয়নের যে ইতিপূর্বে ওয়ার্ড কমিটিগুলো সংগঠিত হয়েছিল সেটি কিন্তু ইউনিয়নের সভাপতি জনাব আইয়ুব আলী, সাধারণ সম্পাদক জনাব জাহিরুল ইসলাম জাহিদ এবং সাংগঠনিক সাইফুল ইসলাম, ওনাদেরই এই স্বাক্ষরিত ওয়ার্ড কমিটিগুলো কিন্তু নির্ধারণ করা হয়েছিল। ওনারা কিভাবে বলতে পারেন যে চৌত্রিশ জনেই এখানে আওয়ামী লীগের দোসর রয়েছে? যদি তাই হয় তাহলে এই যে ওয়ার্ড কমিটি দিয়েই তো এই ইউনিয়ন কমিটি গঠিত, তো মূলত বোঝা যাচ্ছে যে তাদের দ্বারাই কিন্তু আজকে আওয়ামী লীগ পুনর্বাসিত হচ্ছে। আমাকে সভাপতি করে এখানে একটা স্বেচ্ছাসেবক দলের কমিটি অনুমোদন দেওয়া হয়েছিল, সেটা হলো দুই হাজার তেরো সালের ঘটনা, যখন আওয়ামী লীগ সরকার এই বাংলাদেশে ক্ষমতায় ছিল।
মূলত তারা যে এই কমিটি সম্পর্কে তারা যে অভিযোগ এবং বিভিন্ন ধরনের অপচেষ্টা চালাচ্ছে তা মূলত ভিত্তিহীন এবং বানোয়াট।
অনেক বছর থেকে আমি এই দলের এবং রাজনীতি করি এবং আমাদের যে কমিটিটা দেওয়া হয়েছিল এটা সম্পূর্ণ মিঠাপুকুর থেকে এবং আইয়ুব চাচা সভাপতি, জাহিরুল সহ এবং আরও অনেকে অন্য অন্য ব্যক্তিবর্গ ছিল, তারা সবাই মিলে আমাদের এই সুষ্ঠু কমিটিটা উপহার দেয়। এখন তারা নিজে নিজে ইচ্ছাকৃতভাবে আমাদের দলকে বিভ্রান্ত করার জন্য এবং সুসংগঠিত পরিচালনা করার না না লক্ষ্যে তারা নতুন একটি কমিটি গঠন করে এবং তারা সে কাগজটি জমা দেয়, কিন্তু এই মিঠাপুকুর মিঠাপুকুর উপজেলা এ কাগজটি গ্রহণযোগ্য করে না।
আমার নাম আব্দুল হাকিম, এক এক নম্বর খোঁয়াগাছ।
বাসা কোথায় আপনার?
যে কমিটি দিয়ে দিয়েছে উপহার, সে কমিটিটা খুব ভালো হয়েছে, সচ্ছল কমিটি।
কোন সে নেত্রী? খালেদা জিয়া, খালেদা।